Riyad ভাইয়ের ফেসবুক পেজে বর্তমানে 3,32,000 ফলোয়ার, কিন্তু এখনও মনিটাইজেশন নাই। আর এটা নিয়ে আমি আরও দুইটা ভিডিও দিছি, অনেকজন অনেক প্রকার মন্তব্য করছেন, সকলের মন্তব্যের উত্তর এই ভিডিওতে পাবেন। এবং কেন মনিটাইজেশন নাই, কেন আমাকে মনিটাইজেশন দেয় নাই, এটা আমি আপনাদেরকে বলবো। অনেকে বলেন যে Riyad Vai প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করে ফেলান। আচ্ছা, মনিটাইজেশন না থাকলে কি ইনকাম হয়? একটা টাকা ইনকাম হয় না। আমি ফেসবুক থেকে এখন পর্যন্ত একটা টাকা তো দূরের কথা, একটা পয়সাও পাই নাই। এই যে দেখেন, আমার ফেসবুক পেজে বর্তমানে 3,32,000 ফলোয়ার, হ্যাঁ, এবং প্রত্যেকটা ভিডিও আমার নিজের, আমি কারো ভিডিও ডাউনলোড করে ছাড়ি না, কারো মিউজিক ছাড়ি না, এবং প্রত্যেকটা ভিডিও আমার নিজের কোয়ালিটিপূর্ণ ভিডিও, প্রত্যেকটা ভিডিও ভাইরাল। এখানে যাদের আইডিতে মনিটাইজেশন দিচ্ছে 1000, 1500, 2000 ফলোয়ার, তাদেরকে মনিটাইজেশন দিচ্ছে। এরকমও লোক আছে সে মনিটাইজেশন কি ছবি এটা চিনেও না। এই যে এখানে আসছে, কো ভাই আমার এখানে এটা কি আসছে এটা তো আমি চিনি না, তাকে মনিটাইজেশন দিচ্ছে। যে মনিটাইজেশনও চিনে না, তাহলে তার আইডিতে কেমন কন্টেন্ট থাকতে পারে? এই যে অনেকে আপনাদেরকে জ্ঞান দেয়, আপনারা ফটো আপলোড করেন, লাইভ করেন, ওই ভিডিও ছাড়েন, সেই ভিডিও ছাড়েন, দৈনিক এতটা ভিডিও ছাড়েন, এই টাইমে ছাড়েন, সেই টাইমে ছাড়েন, এগুলো সম্পূর্ণ বোকাস কথা। ফেসবুক যাদেরকে মনিটাইজেশন দিচ্ছে তারা মনিটাইজেশন কি এটা চিনেও না। হয়তো 6 মাস 9 মাস আগে ফটো দুইটা তিনটা আপলোড করছে, তার আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন। আর যারা রেগুলার পরিশ্রম করে যে ভিডিও বানাচ্ছে, প্রতিটা ভিডিওর জন্য এক একবার এক এক জেলাতে এক এক থানাতে যাচ্ছে, এক একটা কন্টেন্টের পিছনে একটা দিন দুইটা দিন সময় দিচ্ছে, তাদের আইডিতে কিন্তু মনিটাইজেশন নাই। শুধু Riyad Vai না, আপনারা হয়তো ভাববেন যে শুধু Riyad ভাইয়ের আইডিতে মনিটাইজেশন নাই, সবার আইডিতে মনিটাইজেশন আছে। যাদের বেশি বেশি ফ্যান ফলোয়ার, ভালো ভালো কন্টেন্ট যারা তৈরি করে, এরকম শত শত ফেসবুক পেজে মনিটাইজেশন নাই। এটা তারা ইচ্ছা করে দিচ্ছে না। এই বিষয়টা আমি আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। আর তার আগে আমি সবাই যে প্রশ্ন করছেন সে প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি। অনেকে বলেন যে ভাই আপনি রুলস মেনে ভিডিও বানাচ্ছেন না, অনেকে বলেন যে আপনার আইডিতে ইস্যু আছে, সমস্যা আছে, এই জন্য আপনাকে মনিটাইজেশন দিচ্ছে না। তো তাদের উদ্দেশ্যে বলতেছি, আমরা তো প্রত্যেকটা কন্টেন্ট নিজের বানাচ্ছি, কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক, কারো গান, কারো ভিডিও ডাউনলোড করে ছাড়ি না, কারোর সাথে ডুয়েট করি না। যারা একটা দুইটা ফটো আপলোড করে তাদেরকে মনিটাইজেশন দিচ্ছে, তারা কিসের রুলস মানতেছে? হ্যাঁ, আমরা তো সকল রুলস মানছি। দেখেন যে আমার পেজে কোনো সমস্যা নাই। আমি যদি ড্যাশবোর্ডে ক্লিক করি, মনিটাইজেশনে ক্লিক করি, দেখেন যে সব তালা মারা। আপনারা অনেকে ভাববেন যে ভাইয়ের তো মনিটাইজেশন আছে, সরাসরি আমার পেজে ঢুকেছি। দেখেন যে এখানে কি লেখা, your page earning money, মানে আমার পেজ ইনকাম করার জন্য প্রস্তুত, এখানে কোনো সমস্যা নেই। যদি কোনো সমস্যা থাকতো তাহলে এখানে লাল করচিহ্ন থাকতো, ঠিক আছে, পেজের ইস্যু থাকলে। এই যে দেখেন এখানে সকল অপশন আছে, কন্টেন্ট মনিটাইজেশনের অপশন আছে, কিন্তু তালা মারা, সবগুলো তালা মারা, এগুলো আনলক হচ্ছে না। কেন? ভিডিও কি কম? ফটো কি আপলোড করি নাই? লাইভ কি করি নাই? রিলস কি ছাড়ি নাই? লং কি ছাড়ি নাই? ভিডিও কি ভাইরাল হয় নাই? সব কিছু ছাড়ছি, কিন্তু মনিটাইজেশন দিচ্ছে না। কেন দিচ্ছে না সেটা আমি বলে দিচ্ছি। আমি আরও একটু আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। এই যে এখানে ঢোকার পর আমি ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ড্যাশবোর্ডে ক্লিক করার পর সাপোর্টে ক্লিক করলাম। তারপর দেখেন আমি আপনাদেরকে ইস্যু দেখাচ্ছি। আপনারা যে অনেকে বলেন যে ভাই আপনার পেজে ইস্যু আছে, ওই আছে, সেই আছে, এগুলো বলেন। তারপরে যে ইনবক্সে ক্লিক করলাম, দেখেন যে এখানে ক্লিক করলাম, দেখেন কোনো ইস্যু আছে? হ্যাঁ, কোনো সমস্যা আছে? টিক চিহ্ন, গ্রিন টিক চিহ্ন। তারপরে দেখেন এই যে দেখেন কোনো সমস্যা আছে, গ্রিন টিক চিহ্ন। এটা যারা বলেন তাদের এই মানে ভুলটা ভাঙার জন্য মূলত আমি এভাবে দেখাচ্ছি। আবার সাপোর্টে ক্লিক করলাম, তারপরে যে রিপোর্ট এখানে ক্লিক করলাম, এখানে রিপোর্ট দেওয়া। তো দেখছেন এখানে কোনো সমস্যা নেই। এভাবে মোটামুটি মানে পেজ রিকমেন্ড ওটা সেটা যত কিছু বলেন কোনো জায়গায় কোনো সমস্যা নাই, সবই গ্রিন টিক চিহ্ন, পেজে কোনো সমস্যা নাই। আমি যদি এগুলো দেখাতে চাই তাহলে আরও সময় লাগবে। মোট কথা একেবারে ফ্রেশ পেজ, মনিটাইজেশন নাই। কেন আমাদেরকে মনিটাইজেশন দিচ্ছে না সেটা আমি আপনাদেরকে বলতেছি। আমাদের ভিডিও তো মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, যদি আমাদেরকে মনিটাইজেশন দেয় তাহলে তো ফেসবুক আমাদেরকে টাকা দেওয়া লাগবে। যদি আমাদেরকে টাকা না দিয়ে তাদের ফেসবুকে পেজে আমাদেরকে দিয়ে কন্টেন্ট তৈরি করতে পারে, তারা আমাদেরকে দিয়ে বিজনেস করে যেতে পারে, তাহলে ভালো না? এখানে মূলত এই যে যারা ফেসবুকে কন্টেন্ট তৈরি করে, যারা ভিডিও ছাড়ে, মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করে, এই ইনকামগুলো ফেসবুক কীভাবে দেয়? দেখেন বড় বড় কোম্পানি যারা আছে বিভিন্ন দেশ বিদেশ থেকে, তারা কিন্তু তাদের প্রোডাক্ট, তাদের কোম্পানি এখানে কিন্তু অ্যাড রাউন্ড করে। সেই অ্যাড যে রাউন্ড করে এটা কিন্তু তারা ডলার দিয়ে এর অ্যাডগুলো রাউন্ড করতে হয়। তো সেই অ্যাডগুলো যারা কন্টেন্ট তৈরি করে তাদের ভিডিওর মাধ্যমে শো করে। তো ওখান থেকে ধরেন একটা কোম্পানি থেকে তারা 1 লাখ টাকা নিছে, এতটা অ্যাড রান করবে, ঠিক আছে। তো সেই 1 লাখ টাকা থেকে 50,000 টাকা ফেসবুক রেখে দেয়, আর 50,000 টাকা যে কন্টেন্ট তৈরি করে তাকে দেয়। 50,000ও দেয় না, ওইটা সেটা বিভিন্ন প্রকারের কার্ড এসে এটা 30-35 হাজার টাকা দেয়, সবগুলো রাখি দেয়। এখন তারা যদি ওই কন্টেন্ট ক্রিয়েটরকে যদি কোনো টাকা পয়সা না দিয়ে প্রত্যেকটা টাকা তারা রাখি দেয়, তাহলে তাদের আরও লাভ। মানে আমার ভিডিওতে যতগুলো অ্যাড শো করে সম্পূর্ণ টাকা ফেসবুকে রাখি দিচ্ছে, তো এখানে ফেসবুকের লাভ না। তো যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা বড় সেলিব্রিটি আছে, এখানে ভিডিও তৈরি করতেছে, প্রত্যেকজন থেকে ফেসবুক এভাবে ইনকাম করে যাচ্ছে। আর যাদেরকে ফেসবুক মনিটাইজেশন দিচ্ছে, বিষয়টা লক্ষ্য করেন, যাদেরকে ফেসবুক মনিটাইজেশন দিচ্ছে, ফেসবুক কতটা পলিটিক্স খাটাইছে এটা আপনারা এখান থেকে বুঝতে পারবেন। যাদের আইডিতে 1,500, 2,000, 5,000, 6,000 ফলোয়ার, যাদের ভিডিওতে 100, 150, 200, 300 ভিউ হয়, তাদেরকে মনিটাইজেশন দিচ্ছে। অথচ দেখেন এক একজন 3 মাস 4 মাস মনিটাইজেশন পাইছে, কিন্তু এখনও $1 জমা হয় নাই। তো 3-4 মাসে যদি তাদের $1 জমা না হয়, তারা $100 এই জনমও তারা কিন্তু এখান থেকে নিতে পারবে না, আর তারা এখান থেকে পেমেন্টও নিতে পারবে না। এবং তাদের ভিডিওগুলো একেবারে রিলস কমায় রাখে, তারা ভিডিও ছাড়তে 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 একেবারে শেষ, হতাশ। ভিডিওতে 200-300-র উপরে ভিউ হয় না, কারণ তাদেরকে ভিউ দিবে না। তাদেরকে এখানে শুধু অ্যাক্টিভ রাখাবে, ভিডিও ছাড়া অ্যাক্টিভ রাখাবে, অন্য মানুষের ভিডিও দেখাবে, তাহলে এখান থেকে ফেসবুকের ইনকাম হবে। মূলত ফেসবুকে এই যে যারা ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটর আছে, কিংবা একটা প্রোফাইল খুলছে, একটা পেজ খুলছে, দুটো তিনটা ফটো আপলোড করছে, তাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে, তখন সে ভাববে যে আমি এখান থেকে মনে হয় হাজার হাজার টাকা ইনকাম করতে পারবো। তখন সে বেশি বেশি ভিডিও দিবে, অন্যর ভিডিও দেখবে, অন্যর ভিডিওতে লাইক করবে। এক্ষেত্রে ফেসবুকের জুমজাট ব্যবসা হবে, সে কিন্তু একটা টাকা পাবে না, মাঝখান দিয়ে ফেসবুকের লাভ। তার মানে যাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিছে তারাও টাকা পাবে না, যারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য, যারা এখান থেকে ইনকাম নিতে পারবে, তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। ফেসবুক মানে চতুর্দিক থেকে ইনকাম করে নিতেছে, নিবে। এখন প্রশ্ন করতে পারেন, ভাই অনেকে তো ফেসবুক থেকে টাকা ইনকাম পায়, অনেকে তো ইনকাম করতে পারে। এটা কিন্তু ওই যে 20 সাল, 22 সাল, 23 সালে যারা পাইছে তাদেরকে দিচ্ছে, ফেসবুক সবাইকে দিচ্ছে না। শতকে 2% লোককে তারা টাকা দিচ্ছে, 2%ও দেয় না, শতকে মনে হয় একজনকেও দেয় না, আমার যত সম্ভব হাজারে মনে হয় 4-5 জন পায়। 1000 লোক কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, তার মাধ্যমে হয়তো একজন দুইজন বা পাঁচজন পায়, হাজারে 5% হিসাব করতে হবে। তো এই হলো কথা। দেখেন আপনারা যারা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করতেছেন, এটা আপনাদের উদ্দেশ্যে বলতেছি। আর যারা বলেন যে ভাই আমি তাহলে কি ইউটিউবে কাজ করবো না ফেসবুকে কাজ করবো, হ্যাঁ ফেসবুকেও কাজ করেন, ইউটিউবেও কাজ করেন, টিকটকও কাজ করেন, ইনস্টাগ্রামও কাজ করেন, আপনার জনপ্রিয়তা যত বাড়বে, যেই প্ল্যাটফর্মে আপনাকে বৈধভাবে সঠিক নিয়মে টাকা দিবে, আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। ধরেন আপনি আমাকে ফেসবুক থেকে চিনতেছেন, হঠাৎ করে আমাকে ইউটিউবে দেখছেন, ইউটিউবে দেখে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন, তাহলে কি আমি এখানে ভিডিও দেওয়ার কারণে আপনি আমাকে চিনতে পারছেন, ইউটিউবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, এটা লাভ হবে। আর বিশেষ করে যারা অন্যান্য প্ল্যাটফর্মে আছেন, আপনারা চান যে ফেসবুকে প্রফেশনালভাবে কাজ করবেন, বুঝতে পারছেন তো, এখন কাজ করা না করা এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। ফেসবুক এমন একটা সিস্টেম, সরাসরি যোগাযোগ করার, সরাসরি রিপোর্ট করার কোনো অপশন নাই। আমি আমার এই মনিটাইজেশনের জন্য কত শত শতবার তাদেরকে আমি রিপোর্ট পাঠাইছি, তাদেরকে কত শত শতবার আমি অ্যাপ্লাই করছি, কোনো প্রকারের লাভ হয় নাই। কথা বুঝতে পারছেন? একটা মানুষের পেজে 3,32,000 ফলোয়ার, সে কি এমনি এমনি বসে রয়েছে? রিপোর্ট ছাড়া, তারপরে এই যে আবেদন ছাড়া, পেজে মনিটাইজেশন আবেদন ছাড়া এমনি এমনি বসে রয়েছে? অনেক করছি কিন্তু কোনো প্রকার লাভ হয় নাই। আর আমাকে অনেকে কমিউনিটি গাইডলাইন শিখা, ভাই আমি একজন ইউটিউবার, আমি আজ থেকে 5-6 বছর আগে থেকে আমি ইউটিউবিং করি, গাইডলাইন বিষয়ে আমার যথেষ্ট পরিমাণ জানা আছে, আমাকে গাইডলাইন শেখানোর কোনো দরকার নাই। 1000, 2000, 3000 ফলোয়ার তারা কিন্তু গাইডলাইন শিখে। আবার ফেসবুক কিন্তু অনেকজন প্রতারক আছে, তারা কি করে বলে যে আমি আপনার পেজে কন্টেন্ট মনিটাইজেশন চালু করে দিব, আপনাকে প্রতি মাসে 2 লাখ 3 লাখ টাকা ইনকাম করাই দিব। এদের ফান্দে পড়বেন না। যে জায়গাতে Riyad Vai কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই, Riyad ভাইকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দেয় নাই, সেই জায়গাতে সে কীভাবে আপনার আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন চালু করবে? এগুলো সম্পূর্ণ আপনার থেকে টাকা পয়সা খাওয়ার ধান্দা। আপনার থেকে 2000, 3000, 5000, 6000, 10,000 টাকা খেয়ে তার বিজনেসটা সে চাঙ্গা করে রাখবে, মাঝখান দিয়ে আপনি ঠকে যাবেন। এদের ফান্দে কেউ পা দিবেন না। অনেকে আপনাকে অনেক প্রকার জ্ঞান দিবে, ওটা করেন সেটা করেন, বগস সগস অনেক কথা বলবেন। Riyad ভাই এখান থেকে তো প্রমাণ পাইছেন, Riyad Vai সব কিছু কইছে। Riyad ভাই ফেসবুক পেজের সকল ভিডিও দেখেন, তাহলে বুঝতে পারবেন কি ধরনের কন্টেন্ট Riyad Vai তৈরি করছে। হ্যাঁ, তাহলে আপনার এখান থেকে ধারণা হয়ে যাবে। তো ফেসবুক এখন যেটা করতেছে, এটা কিন্তু সম্পূর্ণ তারা সবার সাথে একটা গেম খেলতেছে। মোট কথা হলো গেম। কারণ আমরা বুঝে গেছি ভাই, আমার দুইটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন আছে, আমরা ইউটিউবের সাথে চাইলে সরাসরি চ্যাট করতে পারি, কোনো সমস্যা হলে সরাসরি SMS করে সমাধান করতে পারি, এখানে কোনো সিস্টেম নেই।
কথা বুঝাতে পারছি? আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। তো সবাই আমার ইউটিউবের সাথে যুক্ত হয়ে যাবেন, Riyad Vai দিয়ে সার্চ দিবেন অথবা Tiger Riyad দিয়ে সার্চ দিবেন, Tiger Riyad Tech দিয়ে সার্চ দিবেন, তাহলে আমার ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন। আমার এই ফেসবুকের বায়ুতেও দেওয়া আছে, আপনারা সেখান থেকে সরাসরি আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।